আলহামদুলিল্লাহ অনেক ভালো কন্ডিশন অবস্থায় আছে। দেখেন সামনের হেডলাইট এবং গ্রিল সহ বাম্পার এবং ফগলাইটে অরিজিনাল নিকেল সহ আলহামদুলিল্লাহ এটা অত্যন্ত ভালো কন্ডিশন অবস্থায় আছে। 2008-এর মডেল, 2008-এ রেজিস্ট্রেশন।
মামুন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে, আমাদের শোরুমের নাম হচ্ছে ডিলাক্স কারবিডি, আর আমাদের অ্যাড্রেসটা হচ্ছে 22/ডি, মধ্য কুনিপাড়া, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা, হ্যাপি হোমস আবাসিক এলাকায়। এবং এটা হ্যাপি হোমস আবাসিক এলাকাটা হচ্ছে সড়ক পরিবহন অধিদপ্তর এবং হাতির ঝিল এর মাঝামাঝি এলাকায়।
মামুন ভাই আজকে কি গাড়ি দেখাবেন?
আজকে দেখাবো হচ্ছে দুইটা নিশান গাড়ি, একটা ব্ল্যাক একটা রেড ওয়াইন।
দুইটা নিশান গাড়ি,
প্রথম দেখাবো রেড ওয়াইনটা।
Red wine colour.
জি ভাইয়া,
কন্ডিশন কি ভাই গাড়িটার?
আলহামদুলিল্লাহ অনেক ভালো কন্ডিশন অবস্থায় আছে। দেখেন সামনের হেডলাইট এবং গ্রিল সহ বাম্পার এবং ফগলাইটে অরিজিনাল নিকেল সহ সমস্ত কিছু গাড়িতে যা আছে সমস্ত জাপান অরিজিনাল, এবং অ্যালয় রিম এবং টায়ার কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে।
মডেল কত ভাই গাড়িটার?
এই গাড়িটার মডেল হচ্ছে 2006 এবং রেজিস্ট্রেশন 2006-ই আছে, কারণ এই গাড়িগুলো ব্র্যান্ড নিউ আসে।
আচ্ছা, ব্র্যান্ড নিউ আসছে, 6 রেজিস্ট্রেশন, খুব সুন্দর, প্রত্যেকটা সাইড তো ভাই ফ্রেশ।
জি জি ভাইয়া, প্রত্যেকটা সাইড ফ্রেশ আছে।
নিশান সানি 2006-এর মডেল, প্রত্যেকটা সাইডে আপনারা ফ্রেশ অবস্থায় পেয়ে যাচ্ছেন, খুব শক্তিশালী বডির গাড়ি।
জি, বিস্কিট কালার, দেখেন ভিতরটা অত্যন্ত ফ্রেশ অবস্থায় আছে,
ভিতরটা কি অবস্থা ভাইয়া? আচ্ছা, সবার পছন্দের বিস্কিট কালার পেয়ে যাচ্ছেন আপনারা, অসাধারণ একটা গাড়ি। ড্যাশবোর্ড, স্টিয়ারিং যা আছে ফ্রেশ।
সমস্ত কিছু অরিজিনাল ফ্রেশ ভাইয়া,
আচ্ছা, সব কিছু অরিজিনাল ফ্রেশ অবস্থায় পেয়ে যাচ্ছেন, খুব শক্তিশালী বডির গাড়ি নিশান সানি। ভিতরে অনেক স্পেস পেয়ে যাচ্ছেন আপনারা,
এবং প্রত্যেকটা গ্লাসই গাড়ির অরিজিনালি আছে এখনো।
প্রত্যেকটা গ্লাসে জেনুইন ভাইয়া, হিউজ স্পেস।
জি ভাইয়া,
ব্যাক সাইডটা কি অবস্থা ভাইয়া?
ব্যাক সাইডে আলহামদুলিল্লাহ ভালো আছে। দেখেন এই যে পিছনের লাইটগুলো অ্যাক্সিস সেলুন এবং নিকেল মনোগ্রাম এবং নিশান মনোগ্রাম সহ সানি সহ যা কিছু দেখতে পাচ্ছেন সমস্ত কিছু গাড়ির অরিজিনালি আছে।
এবং front glass, back glass genuine,
জি, front glass back glass originally আছে। আমরা যদি ব্যাকলাইটে পিছনের ব্যাকলাইটটা খুলে দেখি, ঠিক আছে, দেখবেন ভিতরের কন্ডিশন আলহামদুলিল্লাহ ফ্রেশ অবস্থায় আছে।
CNG করা আছে ভাই না?
জি ভাইয়া, 6 লিটার সিএনজি করা আছে এটা।
আচ্ছা, 6 লিটার সিএনজি পেয়ে যাচ্ছেন গাড়ির সাথে,
একদম দেখেন কোথাও কোনো স্ক্র্যাচ বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই গাড়িতে, কোথাও কোনো খোলাকাটা নেই, একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে।
একদম ফ্রেশ কন্ডিশনে আপনারা পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর একটা গাড়ি নিশান সানি।
জি জি
চলেন ভাই আমরা ইঞ্জিনটা দেখি।
জি অবশ্যই।
এবং ভাই প্রতিটা গ্লাস তো জেনুইন।
জি ভাইয়া, সামনে পিছনে প্রত্যেকটা গ্লাসই জেনুইন অবস্থায় আছে।
আচ্ছা ভাই ইঞ্জিনটা কি অবস্থা?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছে।
1300 সিসি।
জি, 1300 সিসি টুইন ক্যাম 16 ভেলভেট ইঞ্জিন। এই দেখেন গাড়ির ফ্রেম পার্টগুলা, যেগুলোকে আমরা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি হিসাবে ধরি, এগুলা দেখেন অত্যন্ত ফ্রেশ অবস্থায় আছে।
জি আচ্ছা, চ্যাসিস মাসেলও আপনারা ফ্রেশ অবস্থা পেয়ে যাচ্ছেন, 1300 সিসি ইঞ্জিন পেয়ে যাচ্ছেন গাড়ির সাথে।
জি
ইঞ্জিন গিয়ারবক্স সব কিছুই ঠিক আছে, কোনো কাজ আছে গাড়িতে ভাই?
জি আলহামদুলিল্লাহ কমপ্লিট আছে। না, গাড়িতে আলহামদুলিল্লাহ আমাদের হাতে কোনো কাজ নেই, তারপরেও কাস্টমার টেস্ট ড্রাইভ দেওয়ার পরে যদি কোনো কাজ বের হয় সেটা আমরা কমপ্লিট করে দিব।
আচ্ছা,
এটা 2006-এর মডেল, 2006 রেজিস্ট্রেশন, 1300 সিসি।
ভাইয়ার দাম কত যাচ্ছেন গাড়িটা?
এই গাড়িটার দাম চাচ্ছি হচ্ছে আমরা 7,20,000 টাকা, যেটা আমাদের আস্কিং প্রাইস,
আস্কিং প্রাইস। শোরুমে কাস্টমার আসলে অবশ্যই দাম কমাবেন, সেক্ষেত্রে শোরুমে আসতে হবে।
অবশ্যই কমবে। জি, শোরুমে আসতে হবে।
আমরা এরপরে কি দেখবো ভাই?
এরপরে দেখাবো আরেকটা স্যার, ব্ল্যাক কালার।
আচ্ছা, আরেকটি ব্ল্যাক কালার নিশান সানি, এটার মডেল কত ভাই?
জি, এটা হচ্ছে 2008-এর মডেল, 2008-এই ভাইয়া, ব্র্যান্ড নিউ গাড়ি।
রেজিস্ট্রেশন 8-এর রেজিস্ট্রেশন, এগুলো তো ব্র্যান্ড নিউ আসে।
জি আলহামদুলিল্লাহ, এটা অত্যন্ত ভালো কন্ডিশন অবস্থায় আছে, যেহেতু না কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই এবং যেহেতু তেলের গাড়ি।
ভাই এই কন্ডিশন কি এই গাড়িটার? কোনো অ্যাক্সিডেন্ট আছে? আচ্ছা, সামনে থেকে শুরু করি, কি অবস্থা ভাই?
দেখেন এই যে সামনে সেই হেডলাইট সহ যা আছে সমস্ত কিছু অরিজিনালি আছে এই গাড়িটার।
আচ্ছা, গাড়ির কালারটা খুব সুন্দর, ব্ল্যাক কালার, অসাধারণ।
জি, ব্ল্যাক কালার, প্রতিটা গ্লাস অরিজিনালি আছে ভাইয়া।
প্রতিটা গ্লাস কি জেনুইন ভাইয়া? আচ্ছা, প্রতিটা গ্লাসে জেনুইন অবস্থা পেয়ে যাচ্ছেন। এবং রাইট সাইডটা কি অবস্থা ভাইয়া?
ভিতরে জি আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। অ্যালো রিম, টায়ার কন্ডিশন সহ দেখেন সমস্ত কিছুই ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে।
আচ্ছা, সমস্ত কিছু আপনারা ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাচ্ছেন আপনারা। এটাও কি ভিতরে বেজ ইন্টেরিয়র না ব্ল্যাক?
না, এটা ব্ল্যাক এবং বেজের কম্বিনেশন,
আচ্ছা, খুব সুন্দর। ড্যাশবোর্ডটা কি অবস্থা ভাইয়া?
দেখেন ফ্রেশ অবস্থায় আছে।
আচ্ছা, ড্যাশবোর্ডটাও ফ্রেশ অবস্থা পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর একটা গাড়ি। এই গাড়িগুলোর ভিতরে কিন্তু হিউজ স্পেস পেয়ে যাবেন আপনারা, অসাধারণ।
জি
এবং বডি তো অনেক শক্তিশালী ভাই, অনেক শক্তিশালী।
জি, বডি অনেক শক্তিশালী।
ভালো মানের সিট কাভারও পেয়ে যাচ্ছেন গাড়ির সাথে। ব্যাক সাইডটা কি অবস্থা ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া ফ্রেশ আছে, দেখেন ব্যাকলাইটগুলো সহ মনোগ্রাম সহ যা আছে সমস্ত কিছুই অরিজিনালি আছে।
আচ্ছা, সমস্ত কিছু একদম জেনুইন পেয়ে যাচ্ছেন।
জি, এটা কিন্তু ভাইয়া তেলের গাড়ি।
আচ্ছা, এটা তেলের গাড়ি, রেড ওয়াইনটা সিএনজি করা আছে, আর ব্ল্যাকটা হচ্ছে 100% তেলের গাড়ি, 2008-এর মডেল,
জি ভাইয়া, হ্যাঁ, রেড ওয়াইনটা সিএনজি করা, ব্ল্যাকটা হচ্ছে তেলের। জি, 2008-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন,
2008-এর রেজিস্ট্রেশন। খুব সুন্দর, 100% তেলের গাড়ি।
ভিতরে ইউজ স্পেস।
যেহেতু সিলিন্ডার না, হিউজ স্পেস পেয়ে যাচ্ছেন আপনারা। এবং প্রত্যেকটা জয়েন হতে পারে ফ্রেশ।
জি
বা বাম পাশে বডিটার কি অবস্থা?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া, বাম পাশেও একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। দেখেন অ্যালো রিম, টায়ার সহ সমস্ত কিছু ফ্রেশ অবস্থায় আছে।
আচ্ছা, সমস্ত কিছু আপনারা ফ্রেশ অবস্থায় পেয়ে যাচ্ছেন। এবং প্রত্যেকটা ডোর তো ভাই ফ্রেশ,
জি, প্রত্যেকটা দরজা ফ্রেশ আছে ভাইয়া।
প্রত্যেকটা ডোরে আপনারা ফ্রেশ অবস্থা পেয়ে যাচ্ছেন, কোনো খোলা কাটা বা অ্যাক্সিডেন্ট নেই মামুন ভাই।
না ভাইয়া আলহামদুলিল্লাহ কোনো খোলাকাটা কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, গাড়িতে রেন শেডও লাগানো আছে।
এবং প্রত্যেকটা গ্লাসে জেনুইন।
জি
ইঞ্জিনটা কি অবস্থা ভাইয়া?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আচ্ছা, ইঞ্জিনে দেখি ভাইয়া।
অবশ্যই।
এটাও তো ভাই 1300 সিসি।
জি ভাইয়া, এটা 1300 সিসি, এটা তেলের গাড়ি, এটা অকটেন ড্রাইভ ইঞ্জিন, 16 ভেলভ, এটাও twin cam 16 valve engine, QG 13 engine, একদম ফ্রেশ অবস্থা আছে ভাইয়া।
আচ্ছা, chassis muscle.
দেখেন একদম কোথাও কোনো খোলাকাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। এখন থেকে এখনও যে জাপানের মনোগ্রামগুলো রয়ে গেছে, কারণ সাধারণত অ্যাক্সিডেন্ট হলে এই জিনিসগুলা ড্যামেজের সাথে সাথে থাকে না।
আচ্ছা, চেসিস মাসেল। আচ্ছা, এবং কোনো কাজ তো নেই গাড়িতে।
না, আলহামদুলিল্লাহ এটাতে কোনো কাজকাম নেই, ঠিক আছে। তারপরেও কাস্টমার তাদের মন মতো টেস্ট ড্রাইভ দিয়ে যদি কোনো প্রবলেম বের করে সেটা আমরা কমপ্লিট করে দিব। এটা হচ্ছে 2008-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন, 1300 সিসি। আর রেড ওয়ানটা হচ্ছে 2006-এর মডেল, 2006 রেজিস্ট্রেশন।
ভাইয়া দাম কত? আচ্ছা ভাইয়া, এটার দাম কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি হচ্ছে আমরা 7,60,000 টাকা।
Asking price.
এটা আমাদের আস্কিং প্রাইস।
মামুন ভাই, আপনাদের মোবাইল নাম্বারটা বলে দেন।
আমাদের মোবাইল নাম্বার হচ্ছে 01716934717, 01712229048।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম।